নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালোই আছেন, আমিও খুব ভালোই আছি। আজকে হাজির হয়েছি একটা দুর্দান্ত স্বাদের একটি বেগুনের রেসিপি নিয়ে। সকালের জলখাবারে কিংবা রাত্রের খাবারের জন্য আপনারা রুটি, পরোটা বা লুচির সঙ্গে আপনারা এই পদটি বানিয়ে ফেলতে পারেন। খেতে অসম্ভব সুন্দর হয়। আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এই রকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। প্রথমেই এখানে আমি একটা বড় সাইজের বেগুন এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এই বেগুনের মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো খুব ভালো করে মেখে নেব। দিয়ে আমি 10 মিনিটের জন্য এই বেগুনটাকে এইভাবে লবণ হলুদ মাখিয়ে রেখে দেব। এবার কড়া বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। আর এখানে এরকম দুটো আলু মিডিয়াম সাইজ করে লম্বা করে কেটে নিয়েছি। তেলের মধ্যে আমি আলুগুলো দিয়ে দিলাম আর আলুর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর হলুদের গুঁড়ো। এবার এই আলুটাকে আমি একটু লালচে করে ভেজে তুলে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আলুটাকে খুব সুন্দর লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি আলুটাকে একটা ছান্তা দিয়ে খুব ভালো করে তেলটা ছেঁকে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই লবণ হলুদ দিয়ে মেখে রাখা বেগুনটাকেও আমি একটু লালচে করে ভেজে তুলে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে রেখেই বেগুনটাকে লালচে করে ভেজে নেব। আপনারা যদি গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে বেগুনটাকে ভাজেন তাহলে বেগুনটা একদমই নরম হয়ে যাবে। আমি গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই বেগুনটাকে লালচে করে ভেজে নিয়েছি। বেগুনটা এখন ভাজা হয়ে গেছে। এবার এই বেগুনটাকেও আমি তুলে নিচ্ছি। এবার কড়াইতে আর একটু সাদা তেল দিয়ে নিলাম আর ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা জিরে। ফোড়নটাকে 2-3 মিনিট একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দিচ্ছি থেতো করে রাখা কাঁচা লঙ্কা আর রসুন। কাঁচা লঙ্কা রসুনটাকে ততক্ষণ নাড়ব যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে।
3-4 মিনিট ধরে আমি রসুনটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কেটে দিয়েছি। পেঁয়াজটাকেও রসুনের সাথে একটু হালকা লালচে কালার করে ভেজে নেব। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই এই পেঁয়াজটাকে আপনাদের ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজের কালারটাও এখন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো থেতো করে রাখা আদা। আদাটাকেও পেঁয়াজের সাথে 3-4 মিনিট একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আপনারা চেষ্টা করবেন এইভাবে আদা, রসুন আর কাঁচা লঙ্কাটাকে থেতো করে দেওয়ার জন্য। খুব সুন্দর করে সমস্ত মশলা আমি নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এবার অল্প একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। এবার কিছু গুঁড়ো মশলা দেব। কালারের জন্য দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম ঝালের জন্য, আর দিয়ে দিলাম 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো। এবার এই সমস্ত মশলাগুলো খুব ভালো করে সুন্দর করে একটু আমি কষিয়ে নেব। আর ভিডিওটা যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো এইভাবে ছোট ছোট করে কেটে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। টমেটো আর লবণ খুব ভালো করে সমস্ত মশলার সাথে সুন্দরভাবে একটু কষিয়ে নেব। আর বাড়িতে এইভাবে একবার শীতকালীন বেগুন দিয়ে এই রেসিপিটা একবার হলেও বানিয়ে নেবেন। খুব সুন্দর করে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজকলি। এই রেসিপিতে পেঁয়াজকলিটা দিলে টেস্টটা একটু বেশিই ভালো হয়। পেঁয়াজকলিটাকেও দিয়ে আমি খুব ভালো করে একটু কষিয়ে নেব। আর আপনারা চাইলে এটা নিরামিষভাবেও করে নিতে পারেন, শুধু পেঁয়াজকলি, রসুন আর পেঁয়াজটা বাদ দিয়ে। কিছুক্ষণ চাপা দিয়ে আমি একটু কষিয়ে নিলাম নেড়ে চেড়ে। 2-3 মিনিট একটু নেড়ে চেড়ে নিলাম।
আবারও আমি 5 মিনিটের জন্য চাপা দিয়ে একটু কষিয়ে নেব। 5 মিনিট পর ফিরে এলাম। দেখুন এখন মশলা আর পেঁয়াজকলি অনেকটাই সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা বেগুন আর আলু। ভেজে রাখা বেগুন আর আলু দিয়ে খুব সুন্দর করে আবারও সব কিছু একটু রান্না করে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই আমি এই রান্নাটা করে নিয়েছি। খুব ভালো করে মশলা এখন একদমই কষানো হয়ে গেছে। সব সবজির সাথে মশলা খুব সুন্দরভাবে মাখো মাখো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল আমি দেব না, অল্প একটু জল দিয়েছি। জল দিয়ে কড়াটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে সব কিছু নেড়ে চেড়ে নিলাম। এবার আবারও আমি একটু চাপা দিয়ে দেবো সব কিছু সুন্দরভাবে সেদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পর ফিরে এলাম। দেখুন সব সবজি এখন খুব সুন্দরভাবে মাখো মাখো হয়ে গেছে আর সমস্ত সবজি খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই কিন্তু এই বেগুনের রেসিপিটি একদমই তৈরি হয়ে যাবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।